কক্সবাজারে দারুণ কিছু রিসোর্ট গড়ে উঠছে একেবারে সাগরকে কেন্দ্র করে। এটা খুবই ভালো লাগার বিষয়। আমি বসে আছি যে আমার পাশেই সাগর, এটা খুবই চমৎকার। আহ এই রিসোর্টটা, এই রিসোর্টটার নাম হলো Papa Roma beach cafe and country club. খুবই চমৎকার, খুবই সুন্দর, ভালো লাগছে যে সাগরকে কোলে নিয়ে চা খাওয়ার মতো একটা অবস্থা। সাগরকে কোলে নিয়ে বিভিন্ন start up, Indian food, continental food, dessert, salad এগুলো খাওয়া যায়। কিন্তু খুব সুন্দর একটা মনোরম পরিবেশে গড়ে উঠছে। এই যে পাশেই সাগর, কোলে নিয়ে সাগর বসে আছে। কক্সবাজারের এদিকটা খুব সুন্দর। এ ধরনের বিচ্ছু আমি আগে কখনো দেখি নাই। এটা খুব দারুণ প্রাণী, খাইতে পারলে নিশ্চিত ভালো লাগবে। কিন্তু সে কি উল্টা আক্রমণ করবে? আমি তার খুব কাছে যেতেছি, কিন্তু প্রবলেম নাই। বাহ, কি চমৎকার! Wow wow. আমি এখন হিমছড়ির উপরে বসে আছি, ভালো লাগতেছে। এটা হলো বাতাসের রাজধানী, এমন বাতাসের রাজধানী। আমার মানকির টুপি, I am the doctor মানকির লোভি, আমার মানকি টুপি উড়ায় নিয়ে গেছে একবার। আমি কষ্ট করে তার উদ্ধার করছি। তারপরে আমার মানি ব্যাগ সহ মোবাইল নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। It's the history. ইতিহাসটা হওয়ার কথা, এই যে দেখেন, ইতিহাসটা হওয়ার কথা আমি কিন্তু দেই নাই। বাতাসটাকে একটু থামাই দিলাম।
অসাধারণ বাতাস, কক্সবাজারে এমন বাতাস আমি জীবনে দেখি নাই। অসাধারণ, জাস্ট অসাধারণ। হিমছড়ি এখানে যে ঢেউ বড় বড় ঢেউ হইতাছে, ঢেউ এমন হইতাছে যে আমরা রংপুরে উড়াই লয়ে যাবো গা, যাক না ঢাকা শহরে উড়াই লয়ে যাবো গা। অসাধারণ, জাস্ট অসাধারণ। হিমছড়ির এই জায়গাটা খুবই ভালো লাগবে। এই হিমছড়ির এখানে বৈশা চার থেকে পাঁচ ঘন্টা এমনি ঘুমায় কাটাইতে মন যাবো। চা লইয়া বৈশা, কফি লইয়া বৈশা যদি পাঁচ ঘন্টা এনে বইয়া তখন যা কেমনে যে দিন যাবো, বাতাস খাইতে খাইতে দিন যাবো। ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো, খুব ভালো।